সবাই করে গজে হায় হায়, দরজাল সর ঘন্টা বাজলো বুঝি ধরায়।
সবাই মন দিয়ে শুনবেন আর বুঝবেন যে ফিলিস্তিনের অবস্থাটা কি। একটু বুকে হাত দিয়ে চিন্তা করুন একটা সেকেন্ড, যে ফিলিস্তিনের অবস্থাটা কি আর আজ আমাদের অবস্থাটা কি, তারা কেমন হালাতে আছে আর আমরা কি অবস্থাতে আছি। বাচ্চা বাচ্চা শিশুগুলো যে হালাতে মরছে দেখে খুব কষ্ট হচ্ছে, বিশ্বাস করুন যে হালাতে মরছে খুব কষ্ট হচ্ছে, কসম বলছি। আপনার একটা বুকে হাত দিয়ে চিন্তা করুন যে ফিলিস্তিনবাসীদের আজকে কি অবস্থা। আহ, দেখলে খোদার কসম বলছি, একদম নবিয়ানা মেম্বারে দাঁড়িয়ে আমার জন্য চোখ দিয়ে পানি বেরিয়ে যায়। বাচ্চা শিশুগুলো এরকম কোলের কোলে নিয়ে সব কাতরাচ্ছে, দেখাচ্ছে যে দেখো দেখো আজকে মুসলমান ইমানদার আজ মসজিদুল আকসার জন্য তারা ঈমান দিতে রাজি। একবার জোরে বলে কি অবস্থা, এই অবস্থা, তোমাদের ঈমান যে কত দুর্বল আল্লাহই জানে। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে মন দিয়ে শুনতে আবার বোঝার চেষ্টা করতে হবে। আসুন।
ফিলিস্তিনের সবাই করে গজে গায়ে গায়ে, দরজাল সর ঘন্টা বাজলো বুঝি ধরায়। ফিলিস্তিনের সবাই করে গজে গায়ে গায়ে, দরজাল সর ঘন্টা বাজলো বুঝি ধরায়। ফিলিস্তিনের সবাই করে গজে গায়ে গায়ে, দরজাল সর ঘন্টা বাজলো বুঝি ধরায়। ফিলিস্তিনের সবাই করে গজে গায়ে গায়ে, দরজাল সর ঘন্টা বাজলো বুঝি ধরায়। শোনো শোনো মুসলমান, আকসা মোদের ঈমান। শোনো শোনো মুসলমান, আকসা মোদের ঈমান। বেঁচে থাকতে তাজা প্রাণ সইব না অপমান। শোনো শোনো মুসলমান, আকসা মোদের ঈমান। বেঁচে থাকতে তাজা প্রাণ সইব না অপমান। মুসলমান করে না ভয়, আল আকসার হবে জয়।
একটু জোরে হবে না সুবহানাল্লাহ? এই মুসলমান ভয় করে? এই কারা কারা ভয় করেন হাত তোলেন দেখি। এই করছি তোর হাত নামা। কারা কারা ভয় করেন একটু হাত তোলেন। আর কারা কারা ভয় করেন না আল্লাহ ব্যতীত একটু হাত তোলেন। আল্লাহ আল্লাহ রসুল ব্যতীত হাত তোলেন দেখি। কি সব, একটু হাত তোলেন জোরে। আল আকসা হচ্ছে আমাদের প্রথম, জোরে বলেন, একটু মুখ খোলেন, প্রথম। কি সর্বনাশ, আমি কি কোনো ফেরেশতা? আপনার কি কবরবাসী? একটু জোরে বলুন। আল আকসা হচ্ছে আমাদের প্রথম কেবলা। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। তাই কবি কি লিখছেন?
মুসলমান করে না ভয়, আল আকসার হবে জয়। মুসলমান করে না ভয়, আল আকসার হবে জয়। আল্লাহু আকবার বলে ধ্বনি তোলো সবাই, ফিলিস্তিনের সবাই করে গজে ঘায় ঘায়, তার জালাসর ঘন্টা বাজলো বুঝি ধরায়। ফিলিস্তিনের সবাই
করে গোজে গাই গাই তার জালাসের ঘন্টা বাজলো বুঝি ধরায়। ফিলিস্তিনের
সবাই করে গজে ঘায় ঘায়,
তার জালাসের ঘন্টা বাজলো বুঝি ধরায়।
মাহদির আগমনের আছে গো অপেক্ষায়, পারি না সইতে জ্বালা হয়েছে গো নিরুপায়। মাহদির আগমনে আছে গো অপেক্ষায়, পারি না সইতে জ্বালা হয়েছে গো নিরুপায়। মাহদির আগমনে আছে গো অপেক্ষায়, পারি না সইতে জ্বালা হয়েছে গো নিরুপায়। নাঙ্গা তলোয়ার হাতে আসবে গো এ ধরায়, নাঙ্গা তলোয়ার হাতে আসবে গো এ ধরায়। তখন ইসলামের নিশান উড়বে গো দুনিয়ায়। ফিলিস্তিনের সবাই
করে গোজে গাই গাই তার জালাসের ঘন্টা বাজলো বুঝি ধরায়। ফিলিস্তিনের সবাই করে গোজে গাই গাই তার জালাসের ঘন্টা বাজলো বুঝি ধরায়। ফিলিস্তিনের সবাই করে গোজে গাই গাই তার জালাসের ঘন্টা বাজলো বুঝি ধরায়।
ফিলিস্তিনের সবাই করে গোজে গায় গায়, তার জালাসের ঘন্টা
বাজলো বুঝি ধরায়।
শোন শোন বলি মমিন জাগতে তোমায় হবে, শোন শোন বলি মমিন জাগতে তোমায় হবে। আবু সালে বলে জাগবে আবার কবে? শোন শোন বলি মমিন
জাগবে তোমার হবে। শোন শোন বলি মমিন
জাগতে তোমার হবে। আবু সালে বলে জাগবে আবার কবে? কবি বাবু সোনা কয়ে ওগো আল্লাহ দয়াময়, কবি বাবু সোনা কয়ে
ওগো আল্লাহ দয়াময়,
তোমারি রহম ছাড়া কেমনে হবে গো জয়। ফিলিস্তিনের সবাই করে গো যে হায় হায়, তার জালাসের ঘন্টা বাজলো বুঝি ধরায়। ফিলিস্তিনের সবাই
করে গোজে
হায় হায়, মাসুম মাসুম শিশু জমিনেতে তাড়পায়। ফিলিস্তিনের সবাই করে গো যে হায় হায়, মাসুম মাসুম শিশু জমিনেতে তড়পায়।